আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাঁতকুটিরের পক্ষ থেকে আপনাদের জন্য জিমিচুরের একবার আপডেট একটা কালেকশন নিয়ে হাজির হয়েছে বরাবরের মতো। আর আজকের কালেকশনটা থাকবে জিমিচুর মধ্যে পুরোটা জরি সুতোর কাজ করা, ফুল শাড়িটার পাঁচটা কালার হবে। আর এটা ঈদের একেবারে আমাদের নতুন কালেকশন চলে আসছে। একে একে কালার ডিজাইন গুলো দেখিয়ে দিব। ফার্স্টে যে কালারটা দেখছেন জিমিচু ফ্যাব্রিক্স এর মধ্যে একেবারেই হচ্ছে আপনার জরি সুতোর কাজ করা। এটা হচ্ছে নিচের প্যানেলটা ভিউয়ার্স, নিচের প্যানেলটা দেখুন, চারপাশে এরকম প্যানেল পাবেন। আর ফুল শাড়ির লুকটা এই যেরকম জরি সুতোর কাজ করা, মাঝে সেটা স্টোন দেওয়া হবে। আর ব্লাউজটা হবে আপনার এই যে এটা উল্টো হয়েছে মামা বাবা, এই যে এটা হচ্ছে আপনার ব্লাউজটা। এই কাজটা হবে হচ্ছে আপনার সামনে এবং আপনার দুই হাতে, ব্যাক সাইড এবং দুই হাতে। আর ফ্যাব্রিক্স এর কথা বলি, একেবারে প্রিমিয়াম ফ্যাব্রিক্স, Jimmy Choo fabrics. আর এই শাড়িগুলোর আমাদের একটা ফ্ল্যাট অফার থাকবে। 8-10 হাজার টাকার শাড়ি আমরা মাত্র একেবারে নামমাত্র দাম, একবারে হোলসেল রেট বলা চলে, বা আপনারা যেটাই বলেন যে একবারে মানে একেবারেই যেটা আপনার হাতের নাগালে থাকবে, মাত্র 8,000 টাকার শাড়ি মাত্র 4,000 টাকায় পাবেন। আর এটা একেবারে ফ্ল্যাট রেট, অফার রেট, মানে আপনার হোলসেল রেট, একেবারেই নতুন কালেকশনের উপরে ফ্ল্যাট অফার। আর একে একে পাঁচটা কালার হবে। এটা হচ্ছে আপনার লাইট পিঙ্ক কালারের মধ্যে, পেঁয়াজি পিঙ্ক। ওয়াও, এই কালারটা ভিউয়ার্স, মানে ভিডিওতে যেরকমই আসুক, মানে এক দেখায় বলতে হবে যে শাড়ি সুন্দর। এবং একবার আউটলুক গুলা দেখেন শাড়ির, প্রত্যেকটা শাড়ির কালার সুন্দর। আর এগুলো আপনার অ্যাভেলেবেল হবে না, আপনার স্টক সীমিত হবে। আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে চেরি রেড। প্রত্যেকটা শাড়ির ডিজাইন একেবারেই মানে দেখার মতো কালার গুলো আছে, এই যে দেখেন। আর এটা হচ্ছে চেরি রেড কালারের মধ্যে, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, আপনারা আমাদের পেজে ইনবক্স করে দিবেন। আর ফ্ল্যাট অফার থাকছে মাত্র 4,000 টাকা, 8,000 টাকার শাড়ি মাত্র 4,000। এটা হচ্ছে 2025-এর সবচেয়ে crush colour, lavender colour, deep lavender colour. এক পিসে আছে ভিউয়ার্স, যার যার লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের অনলাইন নাম্বার। এই যে এটা হচ্ছে আপনার পুরো শাড়ির আউটলুকটা দেখে, মানে এক দেখায় পছন্দের মতো। আর ফ্ল্যাট অফার থাকছে মাত্র মাত্র 4,000 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে আপনারা দ্রুত যোগাযোগ করবেন। লাস্ট ওয়ান যে কালারটা দেখবেন, এটা হচ্ছে একেবারে মেরুন, ওয়াইন মেরুন কালারের মধ্যে। আর এইগুলোর কাজগুলা ভিউয়ার্স এতটা নিখুঁত ভাবে ফিনিশিং করা, মানে আমি আপনাদের দেখাই, এতটাই নিখুঁত ভাবে ফিনিশিং করা যে ব্যাক সাইডটা ফলস করা আছে। এগুলো আপনার যে এইভাবেই পরেন, মানে নষ্ট হওয়ার কোনো অপশন নেই। এটা হচ্ছে আপনার ডিপ মেরুন কালার। আর আমাদের নূর ম্যানশনের দ্বিতীয় তলা, তাঁতকুটির এবং রেখমনের পাশাপাশি দুইটা শপ আছে, চাইলে আপনারা আমাদের শপটা ভিজিট করতে পারেন। আর আজকের ভিডিওর ফ্ল্যাট অফার ছিল মাত্র মাত্র 4,000 টাকা। আর আমাদের অনলাইনে নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। ওকে ভিউয়ার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, তাঁতকুটির এবং রেখমনের শাড়ির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।